পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চার বিক্ষোভ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলায় গর্জে উঠল ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চা। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা মহিলাদের ওপর দিনের পর দিন নির্যাতন, রাতের অন্ধকারে মহিলাদের ঘর থেকে তুলে নিয়ে পৈশাচিক অত্যাচার করা হচ্ছে। এরই প্রতিবাদে আগরতলা কর্নেল চৌমুহনী এলাকায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মহিলা মোর্চার সকল কর্মীরা। যদি অবিলম্বে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ না করা হয়, তাহলে ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চার কর্মীরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এবং জেলার উদ্যোগে আমরা মমতা ব্যানার্জির যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের আন্দোলন আরম্ভ করেছে, আমাদের মহিলাদের উপর নির্যাতন করছে এবং ধর্ষণ করছে, তার প্রতিবাদে আজকে আমরা সবাই একসঙ্গে সমবেত হয়ে ওনাকে আমরা জবাব দিতে চাই যে মহিলাদের উপরে অত্যাচার করে আপনি রেহাই পাবেন না, আপনি একজন মহিলা। এবং একটু আগে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমের সামনে যে পশ্চিমবঙ্গের যে আমাদের মাননীয় প্রধান প্রেসিডেন্ট মহাশয় সুশান্ত বাবুর উপরে অত্যাচার হয়েছে এবং বর্তমানে উনি হসপিটালে অ্যাডমিট আছে। সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা ত্রিপুরা মহিলা মোর্চার তরফ থেকে কোনায় কোনায় থেকে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং ওনাকে ধিক্কার জানাতে চাই। আপনি কিভাবে একজন মা হয়ে, একজন দিদি হয়ে, ঘরের মেয়ে হয়ে আর একজন মেয়ের উপরে এইভাবে ধর্ষণ এবং অত্যাচার করে প্রতিটা সন্দেশখালীর যে জায়গায় হচ্ছে যে আমাদের মহিলাদের উপরে অত্যাচার, সেই প্রতিবাদে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি এবং আমরা প্রত্যেকটা মহিলা মোর্চার পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাই এবং ওনাকে পদত্যাগ জানাই।
আজকে ওই কুশপুতুল দিয়ে কি করা হবে?
পুষ্পবলি আমাদের আমাদের যে এই দেখতে পাচ্ছেন মমতার এই পুষ্পপুতুল আজকে আমরা পুরানো হবে আমাদের প্রদেশ মহিলা মোর্চা এবং জেলার উদ্যোগে এবং প্রত্যেকটা মণ্ডলের সহযোগিতায় আমরা এই কাজটুকু আজকে সম্পূর্ণ করব।
হুম? আপনার নামটা কি?
আমার নাম রীনা ঘোষ, মহিলা মোর্চার আমি সহ সহ সহ।